হঠাৎ কেন বাবার বাড়ি যাচ্ছি? হঠাৎ বললে ভুল হবে, বেশ অনেক দিনের পরিকল্পনা। তবে একটা বাস্তব কথা হলো, আমাদের পরিকল্পনার বাইরেও কিন্তু অন্য একজনের পরিকল্পনা থাকে, আর তার পরিকল্পনাই শ্রেষ্ঠ পরিকল্পনা। নমস্কার, কেমন আছেন সবাই? প্রথমেই বলে নিই, এটা হলো 1 মের ভিডিও, মানে মে দিবসের দিন। সকালে ঘুম থেকে উঠেই সকাল দুপুর দুই বেলা রান্না কমপ্লিট করে নিয়েছি। তারপর আসলাম জামা কাপড়গুলো গোছগাছ করতে। যেহেতু দুপুর 2টার দিকে বাসা থেকে বের হব, তাই গতকাল রাতে আর গুছিয়ে রাখিনি। তাছাড়া যাব মাত্র একদিনের জন্য। তবে বাচ্চা থাকলে যা হয়, জামা কাপড় যতই কম নিতে চাই না কেন পরিমাণে সেই বেশি হয়ে যায়। বাবার বাড়ি যাওয়ার কথা শুনলে মেয়েদের এমনিতেই আনন্দ হয়, আর যে উদ্দেশ্যে যাচ্ছি তার জন্য আরও বেশি আনন্দ হচ্ছে। মিষ্টি পাখির তো বেশ কয়েকটা জামা নিয়েছি, আর আমার জন্য একটা ভালো শাড়ি আর একটা সবসময় ব্যবহারে থ্রি পিস নিলাম। আর এক্সট্রা কিছু কাপড় চোপড় বাবার বাড়িতে সবসময় রেখে দিই। প্রয়োজনীয় কিছু কসমেটিক্স নিলাম আর কিছু জুয়েলারি, যেটা ছাড়া মেয়েদের চলেই না। জুয়েলারিগুলো ছোট বক্সে নিলাম, না হলে ভেঙে যাওয়া কিংবা পাথরগুলো খুলে যাওয়ার সম্ভাবনা থাকে, কারণ ট্রলিগুলো যেভাবে বাসের চিপায় চাপায় রাখা হয়। এরপর স্নান খাওয়া দাওয়া করে রেডি হয়ে বাসা থেকে বের হয়ে অটো নিয়ে যাচ্ছি বাস স্ট্যান্ডে। আজকে বাস পাবো কিনা জানি না, বাইরে এত বেশি রোদ, তাকানো যাচ্ছে না। তারপর আবার ভর দুপুরবেলা বের হয়েছি। আর এই যে আমার রাজকন্যা মহা খুশি, কারণ সে মামা বাড়ি যাচ্ছে। গ্রামে যাওয়ার কথা শুনলেই সে অনেক বেশি খুশি হয়ে যায়। এদিকে তো গরমে অবস্থা খুবই খারাপ। তারপর আবার স্ট্যান্ডে এসে দেখি বাস নেই, সিএনজি করে চুয়াডাঙ্গা থেকে কুষ্টিয়া যেতে হবে। কি যে একটা খারাপ অবস্থা, কি আর করার, সিএনজিতে উঠে বসলাম। এত কম জায়গা, নড়াচড়া করার মতো অবস্থাও থাকে না। তাছাড়া সিএনজিটা আমার একদমই ভালো লাগে না, এত বেশি জোরে চলে। কিন্তু বাধ্য হয়ে উঠতেই হলো। কোনো রকম চিপাই চাপাই বসে তো চুয়াডাঙ্গা থেকে কুষ্টিয়া টার্মিনালে চলে আসলাম। মিষ্টির বাবা এখান থেকে একটা অটো ভাড়া করতে চেয়েছিল, পরে দেখলাম এই রোডে বাস চলাচল করছে, বাসে উঠে বসলাম। কিন্তু বাস ছাড়ার নাম নেই। কিছুক্ষণ পরে যখন বাস ছাড়লো, কি যে শান্তি লাগছিল। বিকেল 3:30 থেকে 4টা মতো বাজে, রোদের তাপটাও অনেক কম, আবার বেশ সুন্দর বাতাস হচ্ছিল, তার সঙ্গে বাইরের সুন্দর পরিবেশ, সব মিলিয়ে অসাধারণ। বিকেল আর রাতের জার্নিটাই সব থেকে বেশি ভালো লাগে। আর এই তো নদীর অবস্থা, শুকনো মরুভূমি। অবশ্য কিছুদিন পরেই আবার জলে থই থই করবে, সামনেই তো বর্ষাকাল। বর্ষাকালে যখন নদীতে প্রচুর জল হয় তখন কিন্তু দেখতে ভীষণ ভালো লাগে। এখন তো নদীটাকে একদমই ছোট দেখাচ্ছে। কুষ্টিয়া জেলা পার হয়ে রাজবাড়ী জেলার মধ্যে চলে এসেছি। 10 থেকে 15 মিনিট লাগবে আমাদের স্ট্যান্ডে পৌঁছাতে। এর মধ্যে দেখি প্রচণ্ড মেঘ লেগে গেছে। চারপাশের পরিবেশটা সুন্দর লাগলেও ঝড় আসা নিয়ে ভয় লাগছিল। ঝড় বৃষ্টি আসার আগেই আমরা আমাদের স্ট্যান্ডে নেমে একটা ভ্যান নিয়ে নিলাম। মিষ্টি পাখি ভ্যানে উঠলেই বসবে না, মাঝখানে দাঁড়িয়ে মজা করতে থাকে। আর এই তো কথা বলতে বলতে আমরা আমাদের বাড়িতে চলে এসেছি। মেঘও অনেকটা কেটে গেছে। আসলে গ্রামে এসে বৃষ্টি হলে একটু শান্তি করে ঘুরে বেড়ানো যায় না। আর এই যে জামাই ট্রলি হাতে ঘরে যাচ্ছে, কিন্তু রুমে গিয়ে দেখি কারেন্ট নেই, যেটা গ্রামে সবচেয়ে বেশি সমস্যা। জামা কাপড় চেঞ্জ করে অল্প করে খিচুড়ি খেয়ে নিলাম, রাতে তো আবার খেতে হবে।